ফেসবুক পেজ বা প্রোফাইলের হঠাৎ করে প্রোফাইল চেঞ্জ হয়ে গেছে, মানে লুক পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এমনটা কি আপনারও হয়েছে? আমার ফেসবুক প্রোফাইল বা পেজ তিনটা চারটা সবগুলো এরকম হয়ে গেছে। আসলে ফেসবুক পেজ এরকম কেন হলো? ফেসবুক নিজেই বলেছে সবারটা এরকম হয়ে যাচ্ছে, বা আপনারটা হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। এটাকে বলে এনপিই, অর্থাৎ নিউ পেজ এক্সপিরিয়েন্স, মানে ফেসবুক বিটা যারা জয়েন করেছিলেন তাদের অধিকাংশ এরকম হয়ে গেছে। আসলে কেন এরকমটা হয়েছে, আপনি কি আগের প্রোফাইল ফিরিয়ে আনতে পারবেন কিনা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। আর এইটা কেন করেছে ফেসবুক সম্পূর্ণটা জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটিতে স্টেপ বাই শুরু করার আগে কমেন্ট করে জানাবেন এরকমটা আপনারও হয়েছে কিনা, আর লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অলরাইট now এখান থেকে আমরা ফেসবুক পেজে ওপেন করেছি, আমাদের প্রোফাইলটা কিন্তু এরকম হয়ে গেছে। এখন আমাদের এখানে সুবিধা কি কি এবং অসুবিধা কি কি সম্পূর্ণটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমরা এই পেজটাকে নাম দিয়েছে ফেসবুক এনপিই, অর্থাৎ এই প্রোফাইলটা ফেসবুক যখন তৈরি করেছে এটাকে বলা হয় নিউ পেজ এক্সপিরিয়েন্স, অর্থাৎ ফেসবুক দেখছে যে এই পেজের লুকটা কাদের কাদের ভালো লাগছে, কি কি কাজ বেশি সুবিধা পাচ্ছেন, সবার ভালো লাগছে কিনা। আগে একটা সুবিধা পেতাম যে কতগুলো ভিডিও আপলোড করেছি এটা আমরা দেখতে পেতাম না, বাট এই নিউ পেজ এক্সপিরিয়েন্স এখানে কিন্তু দেখা যাচ্ছে আমরা কতগুলো পোস্ট করেছি। এবং আরো সুবিধা রয়েছে, আমরা এখানে সবগুলো কন্ট্যাক্ট করতে পারতেছি, অর্থাৎ কানেক্ট করতে পারতেছি। তো এখানে আমরা বেশ কিছু সুবিধা পেয়েছি এবং অসুবিধা কি কি আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমরা এখানে পাচ্ছি আমাদের ফলোয়ার্স, এখানে ফলোয়িং, এখানে পোস্ট। দ্বিতীয় নাম্বার, আমাদের ক্যাটাগরিটা এখন উপরে উঠে আসছে। আমাদের যে ক্যাটাগরিটা ছিল যেটা নিচের দিকে থাকতো সেটা এখন উপরের দিকে চলে গেছে। এটা হচ্ছে আমাদের একটা দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন, আমাদের আরো ক্যাটাগরিটা এখানে দেখাচ্ছে এবং ক্যাটাগরির পাশে একটা অপশনও লেখা থাকছে, এবং তার পাশে আমাদের যদি কোনো প্রকার ইনস্টাগ্রাম অ্যাড করা থাকে তাহলে ইনস্টাগ্রামটা উঠে আসবে। এবং এখানে কিন্তু আমরা চাইলে সবকিছু অ্যাড করতে পারবো, যেমন ডিটেলস একটি ক্লিক করলে আমরা সমস্ত ডিটেলস এখানে আমরা চাইলে অ্যাড করে নিতে পারবো, যেমন আমাদের বায়ো এবং আমাদের পিন ইনস্টাগ্রাম এবং আমাদের ক্যাটাগরি এবং আমাদের সবকিছু এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। এই যে পেন অপশনে ক্লিক করলে আমরা সবকিছু চেঞ্জ করে নিতে পারতেছি, সকল সুবিধা এখানে এক কথা থাকতেছে। ফার্স্ট অফ অল এখানে আমাদের সেটিং বা মেনু অপশন গুলো কোথায় গেছে, এই যে থ্রি ডট মেনু অপশন, এখানে একটি ক্লিক করলে এখানে আমরা সেটিংস বা মেনু অপশন গুলো খুঁজে পাচ্ছি। এখন এটা অসুবিধা কি কি, হঠাৎ করে লুক গুলো চেঞ্জ হয়ে গেছে, আমাদের সেটিং গুলো খুঁজে পেতে অসুবিধা হচ্ছে, এটা হচ্ছে অসুবিধা। বাট আগের প্রোফাইল থেকে কিন্তু এই প্রোফাইলটা একটু ইউনিক মনে হচ্ছে বা প্রফেশনাল প্রফেশনাল মনে হচ্ছে, কিন্তু আমার কাছে একদমই প্রফেশনাল মনে হচ্ছে না, কারণ আগের এই প্রোফাইলটা অনেক সাইজে বড় দেখা যেত, যেটা আমাদের ফেসবুক পেজের জন্য অনেক ভালো লাগতো। বাট ফেসবুক এখন প্রোফাইল বা পেজ দুইটাকে সমান চোখে দেখছে, তার মানে আমাদের যদি পেজ এরকম হয়ে যেত প্রোফাইল না হতো তাহলে আমাদের কাছে একটা ভালো লাগতো যে না পেজ এরকম হয়েছে, প্রোফাইল ওরকম রয়েছে, বা প্রোফাইল এরকম হয়েছে, পেজ এরকম রয়েছে। কারণ পেজ একটা প্রফেশনাল ক্যাটাগরি, আর এই পেজ যদি আমরা প্রোফাইলের সাথে মিলিয়ে ফেলি তাহলে কিন্তু দুইটা একই হয়ে যাচ্ছে। তো এখানে আমার এইটা একটা অসুবিধা মনে হয়েছে। আর দ্বিতীয়ত সমস্ত সেটিং গুলো এখানে দেওয়া রয়েছে এবং এখানে আমরা মোর রিলস সমস্ত অপশন এখানে পাচ্ছি। আমরা যদি এখান থেকে সরাসরি ডিটেলসে একটি ক্লিক করি ড্যাশবোর্ডে, এখানে অপশনগুলো বড় বড় দেখতে পাচ্ছি এবং মনিটাইজেশন টুলস গুলো একটু চেঞ্জ হয়ে গেছে অল্প অল্প। তো এক কথা বলতে পারবো এই অপশনগুলো বা এই আপডেটটা কে কে পেয়েছেন কমেন্ট করে জানাবেন। এখন মূল প্রশ্নে আসা যাক, আমরা কি এই নিউ অর্থাৎ এনপিই এই নিউ পেজ এক্সপিরিয়েন্স পেজ থেকে আমরা আগের প্রোফাইলে ফিরে যেতে পারবো? জি অবশ্যই পারবেন কি পারবেন না এটা আমি একটা ডিটেলস ভিডিও বলেছি, সব একই ভিডিওতে সম্ভব না। আমি ওই ভিডিওটা এই ভিডিও লাস্টের উপরে দিয়ে দিব, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, এই ভিডিও লাস্টে অটোমেটিকলি প্লে হবে বা উপরে দেখতে পাবেন। এখন এই নিউ পেজ এক্সপিরিয়েন্সের বিষয়টা মূল যারা বেটাতে জয়েন করেছিলেন আর যাদের এটা এখন আসেনি কিভাবে নিয়ে আসবেন বা এটা দূর করার উপায় কি, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সরাসরি এখান থেকে এই যে গুগল প্লে স্টোরে এখানে একটি ক্লিক করবেন, উপরে সার্চ বা মেনু অপশন সার্চ করুন ফেসবুক আপডেট। সরাসরি ফেসবুকটাকে বিটা অপশনে যারা জয়েন করেননি বিটা অপশনে জয়েন করবেন। এখন এখান থেকে আপডেট করে আপনারা ওপেন করবেন, দেখতে পাবেন আপনাদের পেজও এরকম হয়ে গেছে। এখন যাদের হয়েছে তারা কিভাবে সমাধান করবেন এটা তো আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিয়েছি, চ্যানেলের নিচে দিক দুইটা তিনটা ভিডিও নিচে গেলে আপনারা দেখতে পাবেন। তো আশা করছি এটা হচ্ছে নিউ পেজ এক্সপিরিয়েন্স, আর এই পেজটা সবার হয়ে যাবে, আজকে আপনার আছে আমার আছে, আবার এই পেজটা হঠাৎ করে চলেও যেতে পারে, কারণ এই আপডেটটা ফেসবুক ক্ষণিকের জন্য দেয়। অনেক সময় ফেসবুক প্রোফাইল বা পেজের কিছু সেটিংস চেঞ্জ করার জন্য এরকম আপডেট ফেসবুক নিয়ে আসে যে মানুষ কতটা পছন্দ করছে এই আপডেটে, এই কোডিং এই জেনারেটে মানুষ কতটা পছন্দ করছে, এই কারণে কিন্তু এই অপশনগুলো তারা নিয়ে আসে। আবার এগুলো নিয়েও চলে যাবে, কারণ আমার পেজটা কিন্তু এরকম ছিল না, আগেও এরকম ছিল, আবারও এরকম, এই দিয়ে তিনবার ভাই খালি এবার ওভার এরকম উলট পালট হয়েছে এই দিয়ে তিনবার। তো আপনারা অবশ্যই আপডেট করে রাখবেন। আর এই যে নিউ পেজ এক্সপিরিয়েন্স এই অপশনটা যাদের যাদের এসেছে কমেন্ট করে জানাবেন। আর সব থেকে বড় কথা আপনার কাছে কেমন লেগেছে মতামত জানাবেন। আমার সাবস্ক্রাইবারের ভিতরে বা বাহিরে কাদের কাদের ভালো লেগেছে বা ভালো লাগেনি কমেন্ট করে জানাবেন। ওয়ান হ্যাঁ আর টু না, তাই আপনারা কমেন্ট করবেন ওয়ান বা টু, যে কোনো একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই নিউ পেজ এক্সপিরিয়েন্স ভালো লেগেছে বা ভালো লাগেনি। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর কোনো তথ্য জানার থাকলে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো এই পেজের বা এই প্রোফাইলের এই ইউনিক এনপিই এটার কোথায় কোন সেটিং, পে আউট, মনিটাইজেশন কোথায় কোন সেটিং রয়েছে, টুলস রয়েছে, কিভাবে সেগুলো সমাধান করবেন, কিভাবে সেগুলো এডিটিং করবেন, আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।